ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে প্রতিদিনই নৌকাডুবির ঘটনা এবং নিখোঁজের তালিকা বৃদ্ধি পাচ্ছে, মৃত্যু লিস্ট বাড়ি হচ্ছে। এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরকে কবরস্থানে রূপান্তরিত করার ইউরোপীয় প্রকল্পের কথা বারবার বলছে। এরপরেও এই অঞ্চলটি ব্যবহার করে ইতালি আসা বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীদের পরিসংখ্যান কিছুতেই কমছে না। একই ধারাবাহিকতা রয়েছে তুরস্ক থেকে গ্রিসে, লিবিয়া থেকে গ্রিস, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে আসার পথে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আলোচিত গত 24 ঘন্টার তথ্যগুলো আজ অক্টোবর মাসের 19 তারিখ। আপনি নিজে দেখছেন, একজনকে দেখান ভিডিওটি শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করব আমরা। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষের দেওয়া তথ্য অনুযায়ী 33 ঘন্টার মধ্যে 700-রও বেশি শরণার্থী প্রবেশ করেছে বা আমরা উদ্ধার করেছি, যেটি লিবিয়া থেকে আসা। কোস্টগার্ডের পেট্রোল বোট CP 322 দ্বারা উদ্ধার অভিযান পরিচালনা করা হয়েছিল। একই সাথে নৌকাডুবির ঘটনায় সহযোগিতা করার কথাও নিশ্চিত করা হয়েছে। একটি নৌকাডুবি যেটা 34 জন শরণার্থী নিয়ে মাল্টা উপকূলের কাছে হয়েছিল, যা মাল্টা কর্তৃপক্ষ দেওয়া তথ্যের পরে সেখানে আমরা উদ্ধার তৎপরতা চালাই। যদিও সর্বশেষ তথ্যে এখনো 22 জন নিখোঁজ নিশ্চিত করেছে এক ঊর্ধ্বতন কর্মকর্তা। কোন জাতীয়তার অভিবাসী ছিল এই প্রতিবেদনে তা যুক্ত করা হয়নি। মাল্টা এসার এলাকায় এই 8 মিটার লম্বা নৌকাটির দুর্ঘটনা, যেখানে 34 জন শরণার্থী উদ্ধারকৃত অভিবাসীদের তথ্য অনুযায়ী নিশ্চিত করা হয়েছে। মাল্টা কর্তৃপক্ষ যখন উদ্ধারে সহযোগিতা চায় তখন আমরা সেখানে অংশগ্রহণ করি। ল্যাম্পেদুসা হটস্পটের 50 মাইল দক্ষিণে এই ঘটনাটি ঘটেছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়। এছাড়া যখন এই প্রক্রিয়ার পরিকল্পনাটি প্রকাশ করা হয় তখন 10টা 30 মিনিট পর্যন্ত হটস্পটে 1143 জন শরণার্থী থাকার বিষয়টিও নিশ্চিত করা হয়। গতকালও হটস্পট থেকে আশ্রয়কেন্দ্রে শরণার্থী হস্তান্তর করা হয়েছে, যেটা ফেরিতে করে নিশ্চিত করা হয়েছে এই প্রতিবেদনে। বর্তমান যেই রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে তার মধ্যে একই ধারাবাহিকতায় উল্লেখযোগ্য ছিল মিশর, বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান সহ বিভিন্ন জাতীয়তা। তাহলে বিষয়টা একবারে ক্লিয়ার হয়ে গেল যে নৌকাডুবি, নিখোঁজ, আবার শরণার্থী আসা অব্যাহত রয়েছে। একই সাথে বেশ কয়েকটি এনজিও সংস্থা কাজ করছে, আবার লিবিয়ান কোস্ট গার্ডও শরণার্থী আটকে কাজ করছে একই ধারাবাহিকতা, এবং তুরস্ক থেকেও গ্রিসে বেশ কয়েকটি শরণার্থী বিপদে পড়ার তথ্য নিশ্চিত করেছে এনজিও সংস্থা। একই ধারাবাহিকতা আফ্রিকার বিভিন্ন দেশ থেকেও স্পেনে শরণার্থী আসার তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ।